নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বিশেষ খবরে আলোকপাত করব। বালুরঘাটে তৃণমূল যুব কংগ্রেসের প্রতিবাদ সভা, এসআইআর এবং বাংলা ভাষীদের উপর অত্যাচারের অভিযোগে সরব নেতৃত্ব। পশ্চিমবঙ্গে অপরিকল্পিতভাবে এসআইআর প্রয়োগ, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী মানুষের উপর অত্যাচার এবং বিজেপির দ্বারা বাংলার মনীষীদের অপমানের প্রতিবাদে শুক্রবার বিকেলে বালুরঘাট থানার মোড়ে প্রতিবাদী সভার আয়োজন করে বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেস। বিকেল 4টেয় শুরু হওয়া এই কর্মসূচিতে দলীয় নেতা কর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সভায় উপস্থিত ছিলেন জেলা যুব সভাপতি অম্বরীশ সরকার, মহিলা সভানেত্রী স্নেহলতা হেমব্রম, জেলা ছাত্র সভাপতি সৃঞ্জয় সান্যাল, জেলা যুবের দুই সহ সভাপতি কৌশিক সাহা এবং খগেশ্বর দেব শর্মা, বালুরঘাট টাউন সভাপতি সুভাষ চাকি, সহ সভাপতি সুরজিৎ সাহা, টাউন শ্রমিক সংগঠনের সহ সভাপতি কৌশিক লাহা এবং প্রাক্তন টাউন সভাপতি প্রীতম রাম মণ্ডল। এছাড়াও বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান, এমসিআইসি সদস্য এবং শহরের একাধিক কাউন্সিলর উপস্থিত ছিলেন। বালুরঘাট শহর যুব সভাপতি মণি দাসের উদ্যোগে অনুষ্ঠিত এই সভা থেকে বিজেপির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং বাংলার স্বার্থে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেওয়া হয়। Bureau report, Hili news.
আপনারা কান খুলে শুনে রাখুন, আপনারা এই বাংলার মনীষীদের যেভাবে অপমান করছেন, যেভাবে অবমাননা করছেন, তাদেরকে যেরকম কুরুচিকর মন্তব্য করছেন, এই রকম করে বাংলা দখল করা যায় না। আপনারা যেতেও স্বপ্ন দেখবেন না। আমরা যেরকম বলি না দিবা স্বপ্ন, বিজেপি যেন ভুলেও সেই দিবা স্বপ্ন কখনো না দেখে, এই সোনার বাংলাকে তারা দখল করবে। এই সোনার বাংলা কেমন করে তারা দখল করবে?
অপরিকল্পিতভাবে এসআইআর করা এবং এসআইআর পরবর্তীকালে খসড়া তালিকার পর মানুষকে যেভাবে হয়রানি করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভুল পথে এনআরসি, সিএএ লাগু করার এবং পশ্চিমবঙ্গের মানুষকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে যেভাবে বিব্রত বা আগামী দিনে মানুষকে, সাধারণ মানুষকে যে বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন, তার বিরুদ্ধে আমাদের আজকে কয়েকদিন ধরে চলছে। আজকে যুব